দোকানদার একদিন হঠাৎ করে আমার ডাক দিয়ে বলতেছে, মামা আপনি তো এখানে রেগুলারই আসেন, তো আমি আর ব্যবসাটা করবো না, ব্যবসাটা ছেড়ে দিবো আর কি। তখন আর কি আমার ভিতরে একটা খারাপ লাগছে যে উনি ব্যবসাটা ছেড়ে দিবে তাহলে হচ্ছে কি হইতে পারে। তখন ওনার সাথে আমি কথা বললাম, উনি বললো যে ব্যবসা ছেড়ে দিবে। তখন আমি চিন্তা করলাম যে তাহলে নেওয়া যায় কিনা, আমি একটা রিস্ক নিয়ে দেখি। তো আমার কাছে তখন তো কোনো মূলধন ছিল না। আমাকে একটা অফার করছে যে অফার হলে যদি হইতে পারে তো এই টাকার মধ্যে আপনি তাহলে নিতে পারবেন এই ব্যবসাটা। দুই দিন দুই দিন সময় দিছে। এটা বলার পর তো আমার সাথে ইনস্ট্যান্ট কোনো টাকা ছিল না, আমার কাছে একদম পুরো ফাঁকা ছিলাম, যেহেতু আমি চাকরি করতাম মার্কেটিংয়ের, ওই টাকা দিয়ে আমার ফ্যামিলি চলতো সারাদিন, এই আমার মনে করেন সারা মাসে টাকা শেষ হয়ে যেত। তখন হচ্ছে আমি আমার একটা বাইক ছিল, বাইক বিক্রি করে দিছি। আমার আইফোন ছিল ফিফটিন প্রো ম্যাক্স, ওইটাও বিক্রি করছি। দেন হচ্ছে আমার একটা ল্যাপটপ ছিল, এটা বিক্রি করার পর ওদিকে টাকা হচ্ছে না। দেন হচ্ছে আমার ওয়াইফের অর্নামেন্টস ছিল কিছু গোল্ডের, তো ওগুলো আমি হচ্ছে বিক্রি করছি। বিক্রি করার পর হচ্ছে আমি দোকানটা প্রপারভাবে নিয়ে সুন্দর করে ডেকোরেশন করছি। আর এই দোকানে যে স্টাফ ছিল, বাবুর্চি ছিল, ওদের সবাইকে আমি রেখে দিয়েছি। চিন্তা করছি উনি যখন দোকানটা ছেড়ে দিছে তো আর চারটা ছেলে পেলে তো চাকরি তো চলে যাচ্ছে, ওদের ওরা কি করবে, তো আমি দোকানটা নিয়ে ওদেরকেও রেখে দিছি আর কি। ওরাও এখন সন্তুষ্ট এটার জন্য। সে ছেড়ে দিচ্ছিল যে সে নাকি দেশের বাইরে চলে যাবে তার ফ্যামিলি নিয়ে, তার ছেলে নাকি মানে সমস্যা আর কি, উনি দোকানটা ছেড়ে দিচ্ছে, আমি নিয়ে নিচ্ছি। দোকানটার অবস্থা খুবই বাজে ছিল, এখানে মানে মানুষ দাঁড়ায় চা খেতে আসলেও মানে একটা বাজে ব্যাড স্মেল আসতো, দোকানের টাইলস খুব নোংরা ছিল, ডেকোরেশন টোটালি পুরো আমি চেঞ্জ করছি। ডেকোরেশনটা এরকম ছিল না কখনোই। ভিতরে লাইট ছিল না, ভিতরে হচ্ছে একটা লাইট ছিল, তাও ল্যাম্পের মতো ওই লাইটটা ছিল আগে, যেটার জন্য মানে একজন দুজন মানুষ বসলে বাকিটা অন্ধকার হয়ে যেত, এরকম অবস্থা। হ্যাঁ, তারপর আমি খাবার কিছু চেঞ্জেস আনছি। হ্যাঁ, আমি সবসময় এটা চেষ্টা করি যে যে জিনিসগুলো ইউনিক আর কি, মানুষ সচরাচর সবাই মানে ঢাকার মধ্যে খুঁজে পায় না, সেই জিনিসগুলো সবসময় আমি আমার কাছে রাখার চেষ্টা করি। আমার ফ্যামিলি তো কখনোই আমাকে বিজনেস নিয়ে আর কি আমাকে সাপোর্ট করে না। আমার ফ্যামিলি সবসময় বলছে যে বিজনেস মানেই লস। আমি আগে থেকে অনেক আগে আমি বাসা যখন বলছিলাম যে আমি একটা বিজনেস স্টার্ট করছি, তখন আমার বাবা মা আর কি সবাই আমাকে বলতো যে না ব্যবসা নেওয়া দরকার নেই, আনছেন, মানে এরকমভাবে আমাকে বলতো যে ব্যবসা এরকম ভালো হবে না, মানে ব্যবসা মানেই লস। তো আমি তারপরও আমার আমার ওয়াইফ আমাকে যথেষ্ট সাপোর্ট দিছে। তারপর আমার একটা বড় ভাই আছে শুভ ভাই, এই শুভ ভাইয়ের সাপোর্টে আমি আছে আজকে এই দোকানটা নিয়েছি। চাকরি ছাড়ার পর আমি খুবই স্ট্রাগল করছি ভাই। তো এই দোকানটা নিয়ে আমার দাঁড় করাইতে প্রায় তিন মাস সময় লেগে গেছে। তিন মাসের আমি মানে চাকরিরত অবস্থায় যে অবস্থা ছিল তার চেয়ে খুব খারাপ অবস্থা হয়েছে দোকানটা নেওয়ার পরে। আমি আলহামদুলিল্লাহ এখন আমি সচ্ছল আছি দোকানটা দিয়ে, এবং চারজন স্টাফ নিয়ে, এবং হচ্ছে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার যে স্টাফরা আছে ওরা হচ্ছে আগে থাকতো হচ্ছে টিনসের একটা বাসায়, তো টিনসের একটা বাসায় ওরা চারজন একটা রুম নিয়ে থাকতো। তো আমি ওদের জন্য আমার এই রেস্টুরেন্টের ঠিক পিছনেই একটা বিল্ডিং আছে, ওইখানে একটা ফ্ল্যাট নিয়ে দিছি, ওরা এখন ফ্ল্যাটে থাকে। ওরা এখন মানে খুবই আগের চেয়ে অনেক খুশি আমার এখানে কাজ করতে পেরে। আগে যখন যে মালিক ছিল তখন খাবার ছিল কিন্তু এত আইটেম ছিল না, সামান্য কিছু আইটেম ছিল, যে যতটুকু দিয়ে উনি চলতে পারে আর কি, কিছু আইটেম করতো। তো আমি এখন আমার স্টাফদের জন্য আমার এখানে যে কাস্টমাররা যা খায় আমি যা খাই, ধরুন গরুর মাংস, হাঁসের মাংস, গরুর বট, রুটি, ভাত, এগুলো ওরাও খায়, আমার কাস্টমাররাও খায়, আমার স্টাফরা এগুলোই খায় না। তো এখন আমি বুঝতেছি যে আসলে ব্যবসার উপরে কিছু নাই, চাকরিটা হচ্ছে স্বল্প মেয়াদি। চাকরি করে একটা মানুষ শুধু তার হচ্ছে জীবিকা নির্বাহ করে তার হচ্ছে জীব সারা মাসের খরচটা চালাতে পারবে, ভবিষ্যতের জন্য কিছু করা যায় না চাকরি করে। আমি এটা এখন বুঝতেছি। হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে আমার এই ডেকোরেশনের কারণে এবং চেঞ্জেসের কারণে দোকানটা তো পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমার কাস্টমার এখন আসতেছে, আমি এখন খুব ভালো রেসপন্স পাচ্ছি কাস্টমারের। হ্যাঁ, চা আমি তো এখনও খাই, চা আমি আগে থেকেই খাই, এখনও চাই খাই, এখানে চাটা আমার খুব পছন্দ। তো আমি চিন্তা করলাম যে মানে বাইক, ল্যাপটপ, আইফোন এগুলো দিয়ে এখন কি হবে, আমি একটা বিজনেস করি, আমার বিজনেস যদি স্টেবল হয় তাহলে হচ্ছে আমি আবার এগুলা কামব্যাক করতে পারবো, আমি আবার ফোন কিনতে পারবো, আবার বাইক কিনতে পারবো। তো তাই আর কি সবগুলো সেল করে আমি এসে বিজনেস স্টার্ট করছি। লস হইলে <laughs> আর কি করার ভাই, লস হলে তো কিছু করার ছিল না, চেষ্টা করতে করছি আমি। বন্ধুরা আশেপাশে আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা আর কি অনেকে আমাকে মানে কনফিউজ করছে যে দরকার নাই, ব্যবসা এটা ভালো হবে না, হ্যান ত্যান। এই আশেপাশে আমার কিছু বড় ভাইও আছে এই রেস্টুরেন্টের আশেপাশে, তারপর হচ্ছে কিছু ব্যবসায়ীরাও আছে, ওনারাও আমাকে বলছে যে ব্যবসাটা নিয়েন না, দরকার নাই, ব্যবসাটা শেষ হয়ে গেছে, আগের যে মালিক ছিল সে হচ্ছে পারতেছে না বিদে ছেড়ে দিচ্ছে, এই জন্য আর কি আমি তারপর আমি রিস্কটা নিয়েছি।
হুম হুম এটার ফ্লেভারটা একটু ডিফারেন্ট টাইপের, একটু ভ্যানিলা ফ্লেভারটা বিস্কিটের জন্য আসতেছে। না, এর আগে কখনো খাওয়া হয়নি, বাট হ্যাঁ এটা খাওয়া যাবে, এটা মোটামুটি টেস্টি আছে, একটু টেস্ট করে দেখি তারপরও। হুম, এটা চায়ের সাথে খেতে আরো বেশি ভালো লাগবে।